আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি স্বপ্ন জয়ী মেধাবী মুখ মেডিকেল কলেজ ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের রেজাল্ট পরবর্তী তাৎক্ষণিক লাইভ অনুভূতি প্রকাশের এই প্রোগ্রামে মেডিকোর পক্ষ থেকে সঞ্চালনায় আছি আমি ডাক্তার নাজমুস সাকিব সাওবান, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ সিনিয়র শিক্ষক, ফিজিক্স ডিপার্টমেন্ট, মেডিকো। এবং আমার সাথে আজকের এই লাইভে আছে মেডিকোর গর্বিত মুখ, জাতীয় মেধায় দুইশো একত্রিশতম স্থান অধিকারী কাজী যারীন তাছনিম মাঈশা, যার মেডিকো রোল ছিল two four zero five three one seven seven এবং মাইশা প্রাক্তন দিনাজপুর সরকারি মহিলা কলেজের একজন গর্বিত শিক্ষার্থী। অন স্ক্রিন আমন্ত্রণ জানাচ্ছি মাইশাকে।
Thank you.
Maisha, তোমাকে মেডিকোর পক্ষ থেকে অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন। তোমার এই গর্বিত রেজাল্ট, জাতীয় মেধায় দুইশো একত্রিশতম স্থান অধিকার করে ঢাকা মেডিকেল কলেজের একজন শিক্ষার্থী হিসেবে নিজেকে অন্তর্ভুক্ত করার গৌরব গৌরবান্বিত রেজাল্টের জন্য। তোমার কাছে মাইশা যেটা জানতে চাই, যেটা আমরা এবার একটু দেখেছি যে এইবার আর রেজাল্ট প্রকাশের সময় একটু ব্যতিক্রম ছিল, কেননা মেডিকেল কলেজের নাম হয়তো সেখানে সরাসরি দেয়া ছিল না, কোড নাম্বার দেয়া ছিল। এই ক্ষেত্রে তোমার সেই মুহূর্তের অনুভূতিটা যদি আমাদের সাথে একটু ব্যক্ত করতে মাইশা।
আচ্ছা, ওই মুহূর্তে আসলে আমার কোড দেওয়া ছিল ফিফটিন, আর পুরাতন যেই কোডটা ছিল তাতে ফিফটিন হইল চট্টগ্রাম মেডিকেল কলেজ। এখন প্রথমত চট্টগ্রাম মেডিকেল কলেজ আমার বাসা থেকে অনেক দূরে। আর যখন মানে আমি দেখতেছি আমার পজিশন আছে দুইশো একত্রিশতম, মানে তাহলে তো ঢাকা মেডিকেল কলেজ হওয়া উচিত, ঢাকা মেডিকেল না হইলেও তো অ্যাটলিস্ট ঢাকার ভিতরে হওয়া উচিত, চট্টগ্রামে কেন?
হুম।
এটা নিয়ে আমার মানে কিছু কিছু জিনিস মনে হইতেছিল হয়তো বা আহ ওখানে আমি সিরিয়াল দেওয়ার সময় ভুল করছিলাম। পরে আর কি এটা ক্লিয়ার হইলো যে না, ওটা আসলে ঢাকা মেডিকেল কলেজ। তখন আর কি একটু রিলিফ ছিলাম।
আচ্ছা, তো সেই মুহূর্তে আসলে তোমার পরিবারের সবার অনুভূতিটা কেমন ছিল মাইশা?
না, আমার পরিবারের সবাই তা অনেক খুশি ছিল যে অ্যাটলিস্ট মানে একটা উম, চট্টগ্রাম মেডিকেল কলেজ যথেষ্ট ভালো মেডিকেল কলেজ, তো আর হইছে যেহেতু তাতে তারা অনেক খুশি ছিল। তারপর যখন আসলে যে না ঢাকা মেডিকেল কলেজে, তখন তো আরো বেশি খুশি।
অবশ্যই খুবই আহ, গর্বেরই বিষয়, নিশ্চয়ই তারাও তোমার মতো অ- অত্যন্ত খুশি। মাইশা, তোমার কাছে যেটা জানতে চাই যে তোমার এই সাফল্যের পেছনে, এই গর্বিত অবদান, এই গর্বিত সাফল্যের পেছনে যাদের অবদান আছে, নিশ্চয়ই তোমার মা বাবা, তোমার পরিবারের তো অবদান আছেই। তুমি আসলে এদেরকে আহ, মা- এই অবদানগুলোকে তুমি কিভাবে মূল্যায়ন করবে মাইশা?
আসলে অবদানগুলো এতটাই গুরুত্বপূর্ণ যে এটা মূল্যায়ন করার মতো না। আম, য- আমার আহ, পড়াশোনার সময় এখন লাস্টের দিকে এসে এর- অনেকটা এরকম হয়েছিল যে জিনিসগুলো না অনেক বেশি পড়া হয়ে গেছিল। তো মানে আমার একটু ইন্টারেস্ট পাচ্ছিলাম না আসলে আমি পড়ার। মানে আমি লাস্ট তিন মাসের ভিতরে কোনো নতুন টপিক পড়ি, আমার সব আরো আগে সিলেবাস কমপ্লিট হয়ে গেছে। তো তখন আমি আমার যাতে মানে ফোকাসটা থাকে পড়ার জন্য, এই জন্য আমি আম্মুকে সারাদিন সারা রাত আমার বাসায় বসে রাখতাম, তাকে কোনো কাজকর্ম করতে দিতাম না। মানে আমি এখানে পড়তাম, আম্মু আমার সাথে বসে থাকতো, এরকম। আমার বাবাও, আমার বাবা আর কি জবের কারণে অন্য জায়গায় থাকে। তো বাবা যতটুকু পারতো হেল্প করতো, যখনই কোনো একটা নতুন জিকে পাইতো আর সাথে সাথে আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিত, যাতে আমার সবসময় ওয়েবসাইটটা হেল্প হয়। তারপরে আহ সে নিজে নিজে কারেন্ট অ্যাফেয়ার্স আনে আনে নিজে নিজে পড়তো যে এগুলা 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 ইম্পর্টেন্ট, আমাকে দেখ করে দেখা দিয়ে দেখো মাসে যে যে যে- আবার আমার বাসায় নানু ছিল, আমার নানু আর কি যা- আমার আম্মু সারাদিন বাসায় আমার কাছে বসে থাকতো, থাকতে হইতো আর কি, আমি বাধ্য করে রাখতাম। নানু নানু আর কি তখন আমার বাসার কাজকর্মগুলা মানে ওই আর কি, আর এগুলো দেখতো আর কি। তারপরে আমার টিচার অবভিয়াসলি তাদের তাদের অবদান অনেক গুরুত্বপূর্ণ, তাদের তাদেরকে তাদের হেল্প আমি কখনো এখানে আসতে পারতাম। আমার বায়োলজিতে অনেক ভয় ছিল, আমার বায়োলজি যিনি যার কাছে পড়ছিলাম উনি আর কি, মানে আমি না হয়- ওনার কাছে যদি আমি বায়োলজি না পড়তাম তাহলে হয়তোবা আমি আজকে এখন এখানে উম, থাকতাম না। আমি একদমই হয়তো মেডিকেল প্রিপারেশনের দিকে আসতাম না। তাদের অনেক ইম্পর্টেন্ট তাদের।
অনেক ধন্যবাদ মাইশা তোমাকে, তোমার এই অনুভূতি, তোমার এই সুন্দর পারিবারিক যে বন্ধন, তোমার মা বাবার যে অবদান, সবকিছুকেই আহ শিক্ষকদের যে অবদান, সবকিছুকেই তুমি অনেক সুন্দরভাবে মূল্যায়ন করেছো। মাইশা, তোমার কাছে একটু জানতে চাই যে তোমার এই সাফল্যের আহ পেছনে, এই পথ চলায় মেডিকো তোমাকে আসলে কিভাবে সাহায্য করেছে বলে তোমার বিশ্বাস?
মেডিকোতে রেগুলারলি পরীক্ষা হইতো, আমি সেই পরীক্ষাগুলো অ্যাটেন্ড করতাম। মেডিকোর একটা সলভ শিট দেওয়া থাকতো, সেখানে আপনার কোন মানে কোশ্চেনটা কোন জায়গার কোন পেজের কোন টপিক থেকে আসছে ওগুলো দেওয়া থাকতো। তারপর আমি আহ, ওই টপিক গুলো পড়ে নিতাম যেগুলো যেগুলো আমার ভুল হয়েছে। এখন মানে এই ভুল সলভ করাটা অনেক ইম্পর্টেন্ট ছিল আমার মনে হয় আমার জন্য। আমি প্রায় ডেইলি এক দেড় ঘন্টা টাইম ওই ভুলগুলো সলভ করার জন্যই ইউজ করতাম, যে যে কি কি ভুল করছে আমি ওটা পড়ার জন্য। তো এটা যদি না হইতো তাহলে হয়তো অতটা ভালো হইতো না। আর রেগুলারলি পরীক্ষাগুলো ছিল মাঝে মধ্যে, এটা অনেক ভালো- আমার জন্য হেল্প ছিল।
আমরা আসলে তোমার রেজাল্টে অনেক বেশি গর্বিত মাইশা। তোমার কাছে আহ, এখন আমার সর্বশেষ যে প্রশ্নটি থাকবে, এটা হলো যে যারা তোমাকে আজকে দেখছে, যারা তোমার মতো এই সুন্দর স্বপ্নের রেজাল্ট করতে চায়, তারা এই মুহূর্ত থেকে আসলে কি করতে পারে বলে তোমার কি মনে হয় এই মুহূর্তে?
উম, আমার মনে হয় যারা ফার্স্ট ইয়ারে আছে তাদের জন্য আসলে ওই যে এক্সট্রা ইনফরমেশন, অন্যান্য রাইটারদের বইয়ের ইনফরমেশন, এগুলোর থেকে ইম্পর্টেন্ট হলো মেইন বই যেটা আমরা মেইনলি যেটাকে ফলো করি, সেই বইটাই যদি ট্রুলি পড়া থাকে এইচএসসি তেই, তাহলে আমার মনে হয় যে অ্যাডমিশনের টাইমে চাপটা অনেক কমে যায়। কারণ আমি যখন মেডিকেল অ্যাডমিশনে আসবো অবশ্যই এক্সপেক্ট করবো না যে আমি ডেইলি চার ঘন্টা করে সামনে যাবো। তো উম, কিছুটা তো পড়া- মানে কষ্ট তো করতেই হবে। যদি আমাদের আগে থেকে বইটা অনেক ভালো মতো পড়া থাকে, তারপরে এক্সট্রা ইনফরমেশন গুলো পড়ার জন্য আমাদের চাপটা অনেক কম হয়। তো আমার মনে হয় ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ফিজিক্স তো অনেক অনেক অনেকে কিন্তু পড়ে না। আমি খুব বেশি একটা ফিজিক্স পড়িনি একাডেমিকের টাইমে। এগুলোর বইয়ের বইয়ের টপিক গুলো খুব ভালো মতো যদি পড়া থাকে, আর অনুশীলনী প্রশ্ন অনুশীলনী প্রশ্ন যদি ভালো মতো পড়া থাকে, তাহলে আমার মনে হয় ভালো একটা ফলাফল করা সম্ভব।
অনেক ধন্যবাদ মাইশা তোমাকে। মাইশা আমাদেরকে আবারও মনে করে দিল মেডিকোর সেই কথাটি যে চান্স যদি পেতে চাও টেক্সট বুক হাতে নাও, টেক্সট বুকের কোনো বিকল্প নেই। সেইটাই মাইশা আবারও আমি মাইশার মাধ্যমে এবং যারা লাইভ দেখছে তাদেরকে মনে করিয়ে দিতে চাই, টেক্সট বুক সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেটার প্রতি অনেক বেশি মনোযোগ দিতে হবে। তো মাইশা, তোমাকে অসংখ্য ধন্যবাদ এবং আবারও শুভেচ্ছা জানাচ্ছি মেডিকোর পক্ষ থেকে। তোমার সামনের দিনগুলো অনেক বেশি সাফল্যমণ্ডিত হোক এই কামনা রাখছি এবং এই কামনা রেখেই মাইশার সাথে আজকে আমাদের এই লাইভটি এখানেই সমাপ্তি করছি। এবং যারা আছেন আমাদের সাথে পরবর্তী আরো মেধাবীদের মুখ থেকে তাদের অনুভূতি শুনতে মেডিকোর ফেসবুক পেজে চোখ রাখুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।